Al-Ula, আরবের সেই রহস্যময় উপত্যকা, যেখানে ইতিহাসের স্তরে স্তরে লুকিয়ে আছে ধ্বংসের নিদর্শন। এখানেই বাস করত আদ জাতি, এক শক্তিশালী জাতি, যাদের প্রাসাদ ছিল পাহাড় কেটে বানানো, যাদের অহংকার আকাশ ছুঁয়েছিল। কিন্তু আল্লাহর অবাধ্যতায় তারা ডুবে গিয়েছিল, আর অবশেষে নেমে এসেছিল তার গজবের ভয়াবহ ঝড়। রাসূলুল্লাহ আল্লাহর সতর্ক করে বলেছিলেন, এদের ঘরে প্রবেশ করো না, যদি ঢোকো তবে কাঁদতে কাঁদতে ঢুকবে, কারণ এটি এমন এক স্থান যেখানে আল্লাহর শাস্তি নেমে এসেছিল, যেখানে হাসি নয়, কেবল কান্নাই মানানসই। আজও সেই নিদর্শন দাঁড়িয়ে আছে, নীরব প্রাচীর, ভাঙা দরজা আর শূন্য প্রাসাদ, যেন প্রতিটি পাথর চিৎকার করে বলে, অবাধ্যতার পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে। Al-Ula আমাদের শেখায়, ক্ষমতা, সৌন্দর্য আর ঐশ্বর্য কিছুই স্থায়ী নয়। স্থায়ী কেবল আল্লাহর আদেশ মানা, তার প্রতি বিনয় আর আনুগত্য। তাই যখনই এই উপত্যকার নাম শুনবে, মনে রেখো, এটি কেবল ইতিহাস নয়, এটি এক সতর্ক বার্তা, এক শিক্ষা যা আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেয়।